দশম শ্রেণী প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালোই আছো। তো আজকে তোমাদের জীবনবিজ্ঞানের তৃতীয় অধ্যায় অর্থাৎ বংশগতি বা Heredity, সেই তৃতীয় অধ্যায়ের নিয়ে কিছু আলোচনা করব। তো এর আগের দিন তৃতীয় অধ্যায়ের প্রথম ক্লাস হয়ে গেছে। তো আমরা তিনটা কোশ্চেন এর আগে আলোচনা করেছিলাম। একটা হচ্ছে বংশগতি, তার সঙ্গে জিন পড়েছিলাম, মিউটেশন বা পরিব্যক্তি পড়েছিলাম, তার সঙ্গে ভেরিয়েশন বা ভেদ কি সেটা আমরা পড়েছিলাম। তো আজকে আমরা জানব এই টপিকগুলো: জিন, বৈশিষ্ট্য, লোকাস, অ্যালিল, সংকরায়ন, এক সংকর, দ্বিসংকর। তো আর একটু আগের দিনের ক্লাসে যাই, যে আমরা বলেছিলাম বা আমরা জেনেছিলাম যে বংশগতি বা Heredity, এই বংশগতি বা Heredity বিজ্ঞানী গ্রেগর জোহান মেন্ডেল, বিজ্ঞানী গ্রেগর জোহান মেন্ডেল প্রথম বংশগতি আবিষ্কার করলো। এই যে বংশগতি সম্পর্কে ধারণা দিলেও এই যে বংশগতির ধারক এবং বাহক, যেটাকে আমরা জিন বলে চিনি, এই জিন, তিনি জিনকে চিনতেন না, এটা যে জিন তিনি জানতেন না, কিন্তু পরবর্তীতে সেটা জিন নামকরণ হয়। তিনি জিনকে যে নামে চিনতেন বা জানতেন সেটা হচ্ছে ফ্যাক্টর, ফ্যাক্টর নামে জানতেন। ঠিক আছে, তিনি জিনকে কি নামে জানতেন? ফ্যাক্টর নামে জানতেন। কিন্তু পরবর্তীতে বিজ্ঞানী জোয়ানসেন, এই জোয়ানসেন প্রথম জিন আবিষ্কার করেন। ক্লিয়ার? তো এই যে জিন, আমরা আজকে এই জিন নিয়ে আলোচনা করব। তো জিন হচ্ছে বংশগতির ধারক এবং বাহক। মনে করো এটা যদি একটা ক্রোমোজোম হয়, তো ক্রোমোজোমের প্রত্যেকটা খণ্ড হচ্ছে ডিএনএ। তো এই ডিএনএ এর মধ্যে কে অবস্থান করে? জিন অবস্থান করে। এই জিন হচ্ছে বংশগতির ধারক এবং বাহক, এটা মনে রাখবে। কারণ পিতামাতার থেকে সন্তান সন্ততির মধ্যে যে বৈশিষ্ট্য নির্ধারণ হয় বা বৈশিষ্ট্য সঞ্চারিত হয় সন্তান সন্ততির মধ্যে, সেটা জিন বহন করে নিয়ে যায়। এই জন্য জিনকে বংশগতির ধারক এবং বাহক বলা হয়। ক্লিয়ার? এরপরে আমরা জানবো বৈশিষ্ট্য। এই যে বৈশিষ্ট্য, বৈশিষ্ট্যটা কি? বৈশিষ্ট্য বা এটাকে আমরা বলি ট্রেটস।
বা ফিচার্স বা ক্যারেক্টার্স। তো এই যে বংশগতির ধারা, সেটা হচ্ছে এই বৈশিষ্ট্যের মাধ্যমে পরিবাহিত হয়। ক্লিয়ার? এরপরে আমরা জানবো লোকাস। লোকাস কি? লোকাস হচ্ছে ক্রোমোজোমের একটি নির্দিষ্ট অংশে, ক্রোমোজোমের একটি নির্দিষ্ট অংশে যেখানে জিন অবস্থান করবে। মনে করো এটা ক্রোমোজোম, এখানে জিন রয়েছে, এখানে জিন রয়েছে, এখানে জিন রয়েছে, এইগুলো হচ্ছে লোকাস। অর্থাৎ ক্রোমোজোমের একটা নির্দিষ্ট স্থানে যেখানে জিন অবস্থান করে তাকে আমরা বলবো লোকাস। ঠিক আছে? এরপরে রয়েছে অ্যালিল। অ্যালিলটা কি? অ্যালিল হচ্ছে সমসমস্ত ক্রোমোজোমের একই লোকাসের মধ্যে অবস্থানকারী। মনে করো এটা একটা ক্রোমোজোম, এটা একটা ক্রোমোজোম, বলছে একই লোকাসের মধ্যে অবস্থানকারী জিনের বিভিন্ন রূপভেদকে আমরা বলবো অ্যালিল। এইখানে টি, এইখানে টি, এই যে সমস্ত ক্রোমোজোম রয়েছে কিন্তু জিনের বিভিন্ন রূপভেদ রয়েছে, এই ঘটনাটা সেটা হচ্ছে অ্যালিল। তাহলে অ্যালিলের উদাহরণ ক্যাপিটাল টি ক্যাপিটাল টি বলতে পারি আমরা, ক্যাপিটাল টি স্মল টি বলতে পারি, স্মল টি স্মল টি, এগুলো পরস্পরের অ্যালিল, এরা পরস্পরের সঙ্গে অ্যালিল সম্পর্কযুক্ত। এবার আমরা জানবো এই যে সংকরায়ন। সংকরায়ন জিনিসটা কি? সংকরায়ন হচ্ছে, আমরা উদাহরণস্বরূপ জানবো, মনে করো বিশুদ্ধ লম্বা মোটর গাছ নিলাম এবং তার সঙ্গে বিশুদ্ধ বেটে মোটর গাছকে নিলাম, এদের মধ্যে সংকরায়নে একটা ক্যাপিটাল টি আসবে, একটা স্মল টি আসবে, মানে সংকর লম্বা মোটর গাছ উৎপন্ন হবে। অর্থাৎ একটা বিশুদ্ধ লম্বা মোটর গাছের সঙ্গে একটা বিশুদ্ধ বেটে মোটর গাছের যে ক্রস, যে মিলন, সেটা হচ্ছে সেই মিলনের ফলে একটা ক্যাপিটাল টি একটা স্মল টি, অর্থাৎ সংকর কি উৎপন্ন হলো, সংকর লম্বা মোটর গাছ উৎপন্ন হলো। এই যে ঘটনা, এই ঘটনাটাকে আমরা বলবো সংকরায়ন। ক্লিয়ার? এরপরে আমরা এক সংকর জনন সম্পর্কে জানবো। এই যে এক সংকর জনন, এক সংকর জনন কি? এক সংকর জনন, এই এক সংকর জনন হচ্ছে এই যে আমরা এর আগে জানলাম যে সংকরায়ন সম্পর্কে আমরা বলেছিলাম যে capital T capital T cross capital T small T, sorry small T small T, এর মিলনে কি উৎপন্ন হলো? ক্যাপিটাল টি স্মল টি উৎপন্ন হলো, তাই তো? এই যে বিশুদ্ধ লম্বা মোটর গাছ আর বিশুদ্ধ মোটর গাছের, বিশুদ্ধ বেটে মোটর গাছের সংকরায়ন ঘটাইলাম, সেক্ষেত্রে সংকর লম্বা উৎপন্ন হলো। তো এই যে এক সংকর জনন যদি আমরা সংজ্ঞা দিই তাহলে এভাবে দেব যে একটি বৈশিষ্ট্যের জন্য দুটি ভিন্ন প্রজাতির জীবের মিলন। তাহলে কি বলবো যে একটি বৈশিষ্ট্যের জন্য, তাহলে যে একটি বৈশিষ্ট্যের জন্য দুটি ভিন্ন বৈশিষ্ট্যের মিলন, দুটি ভিন্ন বৈশিষ্ট্যের জীবের মিলন, সেটা হচ্ছে এক সংকর জনন। আবারও বলছি যে একটা বৈশিষ্ট্যের জন্য দুটি ভিন্ন বৈশিষ্ট্যের জীবের যে মিলন, সেটা হচ্ছে এক সংকর জনন। এরপরে আমরা জানবো দ্বিসংকর জনন সম্পর্কে। তো এই যে দ্বিসংকর জনন, এক সংকর জননের ক্ষেত্রে একটি বৈশিষ্ট্যের জন্য দুটি ভিন্ন বৈশিষ্ট্যের জীবের মিলন ঘটেছিল, কিন্তু দ্বিসংকর জননের ক্ষেত্রে দুটি বৈশিষ্ট্যের জন্য হবে। তাহলে দ্বিসংকর জনন, এই দ্বিসংকর জননের ক্ষেত্রে দুটি ভিন্ন বৈশিষ্ট্য বলছে, দুটি বৈশিষ্ট্যের জন্য দুটি ভিন্ন বৈশিষ্ট্য সম্পন্ন জীবের মিলন, বৈশিষ্ট্য সম্পন্ন জীবের মিলন। তাহলে এবার দ্বিসংকর জননের যদি আমরা এক্সাম্পল দিতে যাই, মনে করো এখানে গিনিপিগ ধরলাম, কালো আর অমসৃণ, এটা হচ্ছে সাদা মসৃণ। এক্ষেত্রে এদের ক্রসে আমরা দেখব ক্যাপিটাল বি এর যে ক্রস ঘটবে small b capital R small r,
এই যে এই capital B small b capital R small r এদের সংকর উৎপন্ন হবে। তো এখান থেকে আমরা দুটা ভিন্ন বৈশিষ্ট্য পেয়ে যাব। এটা হচ্ছে তো দ্বিসংকর জনন। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ক্লাস তোমাদের এই পর্যন্ত। এরপরে আমরা যে বাকি যে পার্টগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। Thank you.